মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলন। দেখুন সেই ছবি এস নিউজ লাইভ বাংলা নিউজে। রবিবার সন্ধ্যায় লালবাগ সেমিনার হলে অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন। আর সেখানেই শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিট্টু আলী মণ্ডলের নেতৃত্বে হাজার হাজার কর্মী সমর্থক বাইক ও টোটো র্যালি করে লালবাগ শহর পরিক্রমা করে বিজয় সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত হন। যুব সভাপতি বিট্টু আলী মণ্ডল জানান, 26শে নির্বাচনে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করবেন সাধারণ মানুষ। এবং তিনি আরও বলেন, দলের পক্ষ থেকে যাকে ক্যান্ডিডেট করবে তার পাশেই শহর যুব তৃণমূল কংগ্রেস সর্বদা থাকবে বলে জানায় মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিট্টু আলী মণ্ডল। লালবাগ থেকে হানজালা মণ্ডলের report, S news live Bangla.
আমরা দলের পক্ষ থেকে যাকে ক্যান্ডিডেট করবে দল, আমাদের নেত্রী, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি, তার হয়ে দলের সিম্বলের হয়ে আমরা লালবাগ শহরের যুবর পক্ষ থেকে আমাদের সর্বস্বটুকু দিয়ে আমরা চেষ্টা করব ভোটটা করার। এবং আমরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে বর্ষিয়ান নেতা থেকে শুরু করে যুব যারা ইনঅ্যাক্টিভ হয়ে আছে তাদেরকে আহ্বান জানাবো, তারা যেন গ্রহণ করে এবং তারা দলে আসে এবং দলের হয়ে যেন তারা আগামী 26 ইলেকশনে তারা অংশগ্রহণ করে এবং দিদিকে 26-এ তৃতীয় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করে আমাদেরকে নবান্নে পাঠাতে হবে। এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। আমরা প্রতিজ্ঞাবদ্ধ লালবাগ শহর যুব তৃণমূল কংগ্রেস আগামী 26-এ দিদিকে বিধানসভায় পাঠাবো।
মুর্শিদাবাদ শহরে এবার প্রথম যা এই মুর্শিদাবাদ ইতিহাসে শহর আর আবার ইতিহাস করে দেখেন কেমন লাগছে আপনাকে?
আমাদের মঞ্চ ইতিমধ্যে আমাদের গুণীজনের যারা আমাদের কাছে উজ্জ্বল দৃষ্টান্ত, আমাদের
আপনার হাজার হাজার তারা এসেছে।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আপনার এখানে যারা আমার দাদা ভাই আমার যারা এসেছে আজকে এখানে,
পথ প্রদর্শক, আমাদের দলে আমরা ভালোবেসে যে মামাটি মানুষের তৃণমূল কংগ্রেস দলটি করে থাকি তার সহযোদ্ধা সকল কর্মীগণ দলে দলে এসে উপস্থিত হয়েছেন আমাদের লালবাগ সেমিনার হল প্রাঙ্গণে।
আমাকে দল গত 19 তারিখ
আমাদের প্রাঙ্গণ এই মুহূর্তে ভরে গেছে আমাদের জনস্রোতে।
আমাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যুব লালবাগ যুবর দায়িত্ব দেওয়া হয়েছে।
আপনারা যারা এখনো এসে উপস্থিত হননি বা ভাবছেন দেখবো যাবো কি যাবো না, তাদের আর দেরি না করে এসে দেখে যান আমাদের এই জনস্রোত।
এটা আমার দায়িত্ব পাওয়ার পর প্রথম প্রোগ্রাম আজকের এই প্রোগ্রামে। তো সে জায়গায় দাঁড়িয়ে যারা আজকে এই প্রোগ্রামে আমাকে সহযোগিতা করেছে তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এবং আমাদের মঞ্চ উজ্জ্বল করে যে সকল শীর্ষ গুণীজন এবং নেতৃত্ববৃন্দ রয়েছেন এবং তাদের মুখ থেকে আমরা যে সকল কথাগুলো শুনবো এবং সেই পথ অনুসরণ করে আমরা আগামী দিন আরো সুন্দর ও মসৃণ করে তুলবো, এই আশায় রয়েছি, ওই অপেক্ষায় রয়েছি।
ধন্যবাদ জানাই এই শহরের যারা প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সৈনিক, যুবর যে সৈনিক ছিল, তারা আজকে ডেটে দাঁড়িয়ে আমার সঙ্গ দিয়েছে এবং আজকের এই বিজয় সম্মেলনীতে অংশগ্রহণ করেছে, তার জন্য তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, বিজয়ের শুভেচ্ছা জানাই ও সকলকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা সকলে আজকে যে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হচ্ছে আমাদের টাউন মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস, তার তরফ থেকে, কমিটির তরফ থেকে আহ্বায়ক এবং আয়োজক আমাদের দলের সৌদি, তার নেতৃত্বে আমরা সকলে এসে উপস্থিত হয়েছি।
সাংগঠনিক সংগঠন যেটা আছে লালবাগ শহরে যে যতটুকু যা আছে, আমার বন্ধু প্রাক্তন
আমাদের মধ্যে বিশিষ্ট জনতা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে।
আমরা শুনবো তাদের সকলের মূল্যবান কিছু বক্তব্য।
টাউন যুব সভাপতি মনি মীর ছিল, সে থাকাকালীন যতটা যা করেছে তার মতো করে যতটুকু যেখানে খামতি আছে আমি চেষ্টা করব সেই খামতিটাকে, ঘাটতিটাকে পূরণ করার এবং দলের হয়ে যাতে ভোটটা হয় লালবাগ শহরে, আর যে ভোটটা আছে সেটা যেন আমরা প্লাস করতে পারি আমাদের যুবদের পক্ষ থেকে, সেটা আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে মাঠে আগামী দিন নামবো।
তারা তাদের মূল্যবান সময় থেকে আজকে অনেক জায়গায় তাদেরকে যেতে হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই সব সভা সম্পন্ন করে তারা এসে আমাদের কাছে উপস্থিত হয়েছেন। তাদের কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনে নেব। আপনারা সকলে একটু ধৈর্য ধরে বসবেন এবং আপনাদের এই জনস্রোত, এই আনন্দ দেখে আমাদের খুব ভালো লাগছে। আমরা আমাদের এই আনন্দ আমাদের মা দুর্গার আগমনী এবং মা দুর্গার চলে যাওয়ার পর দলনেত্রী এবং
আমার নাম বিট্টু আলী মন্ডল, শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
আজকে আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে
আমাদের প্রাক্তন পৌর মাতা এবং বর্তমান আমাদের মুর্শিদাবাদ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের শ্রীমতী ললিতা দাস নন্দী মহাশয়কে অনুরোধ করব দু একটি কথা বলার জন্য, কারণ আমাদের সকলেই যারা দর্শকগণ রয়েছেন, যারা কর্মীরা রয়েছে, আমরা নিশ্চিতভাবে তারা সকলের কথা শোনার জন্য।
বিজয় সম্মেলনী অনুষ্ঠান, অনুষ্ঠানে আজকে আমরা আসতে পেরেছি, খুব ভালো লাগছে এবং প্রচুর মানুষ আমাদের সহযোগিতা করেছে এবং প্রচুর মানুষ নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানে আসতে পেরেছি, তার জন্য আমরা খুব খুশি। হ্যাঁ, অনিন্দিতা হালদার, ওয়ার্ড নাম্বার 1 কাউন্সিলর।